নমস্কার বন্ধুরা, ম্যাজিক স্টিক্সে করে আর একবার সবাইকে স্বাগত। আমি আপনাদের হোস্ট শুভজিৎ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব সঞ্জীবনী স্প্রে কিভাবে তৈরি করতে হয়, সবজি গাছে কেন আমরা সঞ্জীবনী স্প্রে করব, আর সঞ্জীবনী স্প্রে করতে গেলে কি কি অনুপাতে আমাদের সব কিছুর মিশ্রণ নিতে হয়, পুরোটা থাকলো এই ভিডিওয়ে আপনাদের জন্যে। প্রথম পর্যায়ে সঞ্জীবনী স্প্রের জন্যে আমাদের তিরিশ কেজি নিম পাতা নিতে হবে। তিরিশ কেজি নিম পাতাকে খুব সুন্দর করে চাপ কাটারে কেটে নেবেন। কেটে নিয়ে সেটাকে তিরিশ কেজি গোবরের সাথে আর তিন কেজি গুড়ের সাথে আমরা খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে টোটাল যে আমার মাসটা হলো তিরিশ কেজি নিম পাতা প্লাস তিরিশ কেজি গোবর প্লাস তিন কেজি গুড়, মানে তেষট্টি কেজি। তো তেষট্টি কেজি মাসটা যেটা হলো টোটাল ভলিউমটা, তো এই মিশ্রণটা তৈরি করতে গেলে আমরা ড্রামে তেষট্টি লিটার জলও নেবো এর সাথে। তো আমার কাছে এই মুহূর্তে সঞ্জীবনী স্প্রের প্রাথমিকভাবে তেষট্টি লিটারের মিশ্রণ আমরা তৈরি করছি। দ্বিতীয় পর্যায়ে এই যে তেষট্টি লিটারের মিশ্রণ আমরা তৈরি করলাম, এই তেষট্টি লিটারের মিশ্রণকে আমরা সাত দিনের জন্যে ফেলে রাখবো। বন্ধুরা, সঞ্জীবনী সঞ্জীবনী যে স্প্রেটা আছে এটার উপকারিতা আমি আপনাদের জানিয়ে দিই। এটা প্রথম কথা হচ্ছে যে পেস্ট কন্ট্রোল করবে, কারণ হচ্ছে যে পোকা মাকড় যারা রস চোষা যে কীটপতঙ্গ আছে সেগুলোকে দমন করে। প্লাস সঞ্জীবনীর আরেকটা বেনিফিট হচ্ছে যে এর যে নিউট্রিশান, গাছের যে নিউট্রিশান লাগে সেই নিউট্রিশানের চাহিদাও এটা পূরণ করে। তাহলে দুটো হলো, একটা হচ্ছে পেস্ট কন্ট্রোল, একটা হচ্ছে নিউট্রিশান কমিটাও দূর করছে। তিন নম্বর যেটা বেনিফিটটা সেটা হচ্ছে বায়ুজনিত যে রোগগুলো আছে গাছে আসে, যেমন ধরুন ভাইরাস ঘটিত মোজাইক ভাইরাস বা এই ধরনের বায়ুজনিত রোগটাকেও এ কন্ট্রোল করছে। নাও ফিরে আসি, ঠিক সাত দিন বাদে আমাদের মিশ্রণটা দেখুন কিভাবে তৈরি হয়েছে। আমি রাত্রিবেলা ভিডিও করতে বাধ্য হচ্ছি এই কারণে যে আমি মিশ্রণটাকে আজকে এই যে টোটাল যে তেষট্টি লিটার যে মিশ্রণটা হয়েছে এটার ওয়ান থার্ড মানে হচ্ছে একুশ লিটার যে মিশ্রণ আছে সেটাকে আমি আলাদা করে নিলাম। একুশ লিটার যে ঘন মিশ্রণটা আছে সেটাকে তেষট্টি লিটার জলের সাথে আমি মিশিয়ে অন্য একটা ট্যাঙ্কে ভরে রাখবো। আর এটা আমি ভরে রাখবো বারো ঘন্টার জন্যে। দেখুন দিনের আলোয় আমি দেখাচ্ছি, আমি কালকে যে কাজটা করেছিলাম রাতে সেটা কতটা ডাইলিউটেড হয়েছে, সুন্দর একটা পরিস্থিতি হয়েছে। আর এটা হচ্ছে পুরনো যে ঘন মিশ্রণটা আছে সেটা, যেটা এখনও হাফ ট্যাঙ্ক রয়ে গেছে, আমি একের তিন ভাগ মাত্র ইউজ করেছি। এরপর আর কি তেষট্টি লিটার যে আপনার সঞ্জীবনী তৈরি হলো সেটা আপনি সুন্দর করে স্প্রেয়ার পাম্পে ছেঁকে নিন, ছেঁকে নিয়ে স্প্রে করে দিন গাছে।
খুব সুন্দর রেজাল্ট হবে। এবং এর যে বেনিফিটগুলো আছে, যেমন বায়ুজনিত রোগ যেমন আসবে না, তেমনি এটা কি করে ফলের কিপিং কোয়ালিটিকেও অত্যন্ত ভালো রাখে। যেমন ধরুন আমরা সবজি রাত্রিবেলা ভাঙি অথবা ভোরবেলা ভেঙে বাজারে নিয়ে যাই, একদিন দুদিন বাদে কি নিয়ে যেতে পারি? পারি না। তো সঞ্জীবনী স্প্রের আর একটা গুণাগুণ হচ্ছে সবজির কিপিং কোয়ালিটি অত্যন্ত ভালো রাখে। এক্ষেত্রে বন্ধুরা একটা জিনিস জানিয়ে রাখবো যে স্প্রেয়ার পাম্পের যে নজেলটা রাখবেন সেই নজেলটা যেন একদম পাতলা নজেল যেন না হয়, আর যখনই স্প্রে করবেন গাছের যেন পাতার সোজা দিক উল্টো দিক দুটো দিকই যেন স্প্রে করা হয়। কারণ এই সাদামাছি বা অন্যান্য যে ধরনের পোকাগুলো বা বায়ুজনিত রোগগুলো বেশি ছড়ায় সেগুলো গাছের পাতার পিছন দিকেও থাকে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই মুহূর্তে বেগুন গাছ আর টমেটো গাছে আমরা সঞ্জীবনী স্প্রে করছি। তো বন্ধুরা, ভিডিও শেষে আমি আরেকবার সাম আপ করে দিচ্ছি। তেষট্টি লিটার ঘন মিশ্রণ থেকে আমরা পাচ্ছি ষাট মাল্টিপ্লাইড বাই তিন একশো আশি লিটার প্লাস তিন মাল্টিপ্লাইড বাই তিন নয়, মানে ওয়ান এইটি নাইন লিটার আমরা যে মিশ্রণটা পাচ্ছি সঞ্জীবনী, সেটা আমরা পুরো এক একর জমির সবজির জন্য তৈরি করেছিলাম। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জওয়ান, জয় কিষান।